মাল্টিফাংশনাল ফোল্ড ওয়ালেট যেমন হ্যান্ডি তেমনই ইউনিক ডিজাইনের। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর। আপনার পছন্দের সব কালারগুলি এখন আমাদের কাছে পাচ্ছেন Pastich থেকে। চাইলে রেড ওয়াইন, চাইলে ব্রাউন, ডিপ ব্ল্যাক অথবা আপনার গ্রিন কালার। দারুণ ট্রেন্ডি এই কালারটি। আসলে আপনাদের আসলে পছন্দের কালারগুলো দিয়ে আসলে ডিজাইন করা হয়েছে। সম্পূর্ণ কাউ লেদার অ্যান্ড কোনো প্রকারের কোনো ধরনের এখানে আমরা ফ্যাব্রিক্স ইউজ করিনি, সম্পূর্ণ লেদার দিয়েই তৈরি করা হয়েছে। ইনার সাইড, আউটসাইড বা ভেতরে যেই স্লটগুলো থাকে বিভিন্ন, সেগুলো কিন্তু সম্পূর্ণ লেদারের তৈরি। অ্যান্ড আমি যদি এটাকে কেন মাল্টিফাংশন অ্যান্ড হ্যান্ডি বলছি, আপনি যদি একটু খেয়াল করেন যে এখানে যে আমাদের টাকা রাখার যে চেম্বারটি রয়েছে, এটা এখানে আপনি অনায়াসে বিশ তিরিশ হাজার অনায়াসে আপনি এটা মানে রাখতে পারছেন। এছাড়া কার্ড স্লটগুলো দারুণভাবে এখানে আছে, যাতে একটা একটা আপনি মানে এখান থেকে বের করতে পারেন। এছাড়া কিন্তু চাইলে ভেতরেও আপনি কিছু কার্ড রাখতে পারছেন। কয়েন চেম্বারটা দারুণ এখানে আছে, আপনি চাইলে এভাবে কয়েন রাখতে পারছেন বা আপনার ছোট ছোট যে জিনিসপত্রগুলো আছে সেগুলো খুব সহজেই রাখতে পারেন। অ্যান্ড উপরের দিকেও একটা চেম্বার রয়েছে। সো আপনার প্রয়োজনীয় যেগুলো বেশি প্রয়োজন হয় সেগুলো এখানে মানে আপনার ফ্রন্ট সাইডে রাখতে পারছেন। অ্যান্ড এটা ম্যাগনেটিক হওয়ার কারণে খুব সহজেই কিন্তু এভাবে একটা স্টাইলিশ লুক দেয়। সো যারা একসাথে আসলে এমন কিছু চাচ্ছেন যেটা খুবই ইউজার ফ্রেন্ডলি অ্যান্ড হচ্ছে এটা লুকটা ভালো হবে, তাদের জন্য আসলে এ ধরনের ফোল্ড ওয়ালেট একেবারে বেস্ট চয়েস হবে। অ্যান্ড আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন কোনো প্রকার অ্যাডভান্স ডেলিভারি চার্জ ছাড়া এবং সুন্দর সুন্দর এই বক্সগুলোতে, এবং অবশ্যই খুলে দেখে মিলিয়ে নিতে পারবেন আমরা যেভাবে বলেছি। সো নিচের বাটনটি ক্লিক করে আপনার নাম এবং অ্যাড্রেস লিখে দিন, আপনার কাছে পৌঁছে যাবে Pastich থেকে এই fold wallet।
Pastich, make your story.